তারাবির নামাজ নফল সুন্নত না সুন্নতে মুআক্কাদা না নাই?
তারাবির নামাজ নফল সুন্নত না সুন্নতে মুআক্কাদা না নাই?
কি কম কোন তো?
কি কম বলতো?
তারাবি নফল না সুন্নত না নাই?
তারাবি নফল না সুন্নত না নাই?
বলছেন একজন প্রশ্ন করেছেন না পড়লে চলবে, এটা এমন কিছু না।
বলছেন একজন প্রশ্ন করেছেন না পড়লে চলবে, এটা এমন কিছু না।
আরেকজন বলছেন কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লেও চলবে।
আরেকজন বলছেন কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লেও চলবে।
আরেকজন বলছেন পড়তে হলে আট রাকাত পড়তে হবে, বিশ রাকাত এটা বাটপারি।
আরেকজন বলছেন পড়তে হলে আট রাকাত পড়তে হবে, বিশ রাকাত এটা বাটপারি।
আরেকজন বলছেন যে হুজুর ওয়াজ করছেন বিশ রাকাত পড়বেন কেন, রসুল পড়ছেন একত্রিশ রাকাত।
আরেকজন বলছেন যে হুজুর ওয়াজ করছেন বিশ রাকাত পড়বেন কেন, রসুল পড়ছেন একত্রিশ রাকাত।
কয় রাকাত? আরেকজন বলছেন রসুল পড়ছেন পঁয়ত্রিশ।
আরেকজন বলছেন তারাবির নামাজ নফল সুন্নত না সুন্নতে মুআক্কাদা না নাই?
তারাবির নামাজ নফল সুন্নত না সুন্নতে মুআক্কাদা না নাই? কি কম কোন তো?
কি কম বলতো?
তারাবি নফল না সুন্নত না নাই?
তারাবি নফল না সুন্নত না নাই?
বলছেন একজন প্রশ্ন করেছেন না পড়লে চলবে, এটা এমন কিছু না।
বলছেন একজন প্রশ্ন করেছেন না পড়লে চলবে, এটা এমন কিছু না।
আরেকজন বলছেন কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লেও চলবে।
আরেকজন বলছেন কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লেও চলবে।
আরেকজন বলছেন পড়তে হলে আট রাকাত পড়তে হবে, বিশ রাকাত এটা বাটপারি।
আরেকজন বলছেন পড়তে হলে আট রাকাত পড়তে হবে, বিশ রাকাত এটা বাটপারি।
আরেকজন বলছেন যে হুজুর ওয়াজ করছেন বিশ রাকাত পড়বেন কেন, রসুল পড়ছেন একত্রিশ রাকাত।
আরেকজন বলছেন যে হুজুর ওয়াজ করছেন বিশ রাকাত পড়বেন কেন, রসুল পড়ছেন একত্রিশ রাকাত।
কয় রাকাত? আরেকজন বলছেন রসুল পড়ছেন পঁয়ত্রিশ রাকাত।
আরেকজন বলছেন রসুল পড়ছেন পঁয়ত্রিশ রাকাত।
হুজুর আমি আরেক ওয়াজে শুনেছি আরেকজন বলছেন রসুল পড়ছেন তেষট্টি রাকাত।
হুজুর আমি আরেক ওয়াজে শুনেছি আরেকজন বলছেন রসুল পড়ছেন তেষট্টি রাকাত।
মানে আমি কোনটার উত্তর দিব কোন তো?
আর আমি কোনটার উত্তর দিব?
এত রাকাত এখন কোনটা কম কোন আপনারা আমারে?
এত রাকাত এখন কোনটা কম কোন আপনারা?
আপনারা যদি সময় দেন তাহলে এই প্রশ্নের জবাব দিয়ে দেই।
আপনারা যদি সময় দেন তাহলে এই প্রশ্নের জবাব দিয়ে দেব।
হ্যাঁ,
হ্যাঁ,
কি ফেতনা শুরু হয়েছে কোন তো?
কি ফেতনা শুরু হয়েছে কোন?
এত রাকাত হয় কেমনে?
এত রাকাত হয় কেন?
তাহলে এই প্রশ্নের জবাব দিয়ে দিয়ে শুনেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
তাহলে এই প্রশ্নের জবাব দিয়ে দিই, শুনেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
কেউ বলেছেন তারাবির নামাজ সুন্নত নফল না নাই, এটা হচ্ছে প্রশ্ন।
কেউ বলেছেন তারাবির নামাজ সুন্নত নফল না নাই, এটা হচ্ছে প্রশ্ন।
তারাবির নামাজ হচ্ছে সুন্নত মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি।
তারাবির নামাজ হচ্ছে সুন্নত মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি।
কেমনে আপনাদেরকে বুঝাই,
কেমনে আপনাদেরকে বুঝাই,
ভালো করে বুঝবেন কি বলতে চাই শুনেন।
ভালো করে বুঝবেন কি বলতে চাই শুনেন।
হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম
রমজান মাসে
রমজান মাসে
তারাবিহের নামাজ নিজে পড়িয়েছেন।
তারাবিহের নামাজ নিজে পড়িয়েছেন।
কে পড়িয়েছেন?
কে পড়িয়েছেন?
নবীজি।
নবীজি।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
নবীজি তিন দিন রাত্রে তারাবিহের নামাজ পড়িয়েছেন।
নবীজি তিন দিন রাত্রে তারাবিহের নামাজ পড়িয়েছেন।
কয়দিন?
কয়দিন?
তাহলে যারা বলে হাদিস মানবো আর কিছুই মানবো না, কি মানবো?
তাহলে যারা বলে হাদিস মানবো আর কিছুই মানবো না, কি মানবো?
হাদিস মানবো, বাটপারি করেন না, হাদিস মানবেন, কিচ্ছু মানবেন না।
হাদিস মানবো, বাটপারি করে না, হাদিস মানবেন, কিচ্ছু মানবেন না।
তাইলে আপনারা পুরা রমজান তারাবি পড়ার দরকার নাই, তিন দিন পড়লে হবে।
তাইলে আপনারা পুরো রমজান তারাবি পড়ার দরকার নাই, তিন দিন পড়লে হবে।
কয়দিন পড়লে হবে?
কয়দিন পড়লে হবে?
কারণ রসুল কয়দিন পড়িয়েছেন তারাবির নামাজ?
কারণ রসুল কয়দিন পড়িয়েছেন তারাবির নামাজ?
সহি হাদিস।
সহিহ হাদিস।
তারাবির নামাজ রসুল পড়িয়েছেন তিন দিন।
তারাবির নামাজ রসুল পড়িয়েছেন তিন দিন।
এটা তাবরানি শরীফে আছে, বাইহাকি শরীফে আছে, ইবনুল খোজাইমায় আছে, সবগুলা কিতাবে আছে যে রসুল তারাই পড়িয়েছেন তিন দিন।
এটা তাবরানি শরীফে আছে, বাইহাকি শরীফে আছে, ইবনুল খোজাইমায় আছে, সবগুলা কিতাবে আছে যে রাসূল তারাই পড়েছেন তিন দিন।
চতুর্থ দিন সাহাবায়ে কেরাম আসলেন মসজিদে তারাবিহের নামাজ পড়বার জন্য।
চতুর্থ দিন সাহাবায়ে কেরাম আসলেন মসজিদে তারাবিহের নামাজ পড়বার জন্য।
আয়সা দেখেন রসুল নাই।
আয়েশা দেখেন রসুল নাই।
সাহাবায়ে কেরাম বললেন, রসুল গেলেন কই?
সাহাবায়ে কেরাম বললেন, রসুল গেলেন কই?
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান তারাবির নামাজ পড়ান, আপনি বসে আছেন রুমের ভিতরে।
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যান তারাবির নামাজ পড়ান, আপনি বসে আছেন রুমের ভিতরে।
নবীজি বললেন, না, আমি পড়াবো না।
নবীজি বললেন, না আমি পড়াবো না।
কেন পড়াবেন না?
কেন পড়াবেন না?
আমার ভয় হচ্ছে সাহাবায়ে কেরাম যেইভাবে তারাবিহের নামাজে আসতেছেন, আর আমি যদি পুরা রমজান তারাবির নামাজ পড়াই তাহলে এটা নিয়ে আল্লাহ ফরজ করে দেয়।
আমার ভয় হচ্ছে সাহাবায়ে কেরাম যেইভাবে তারাবিহের নামাজে আসতেছে, আমি যদি পুরো রমজান তারাবির নামাজ পড়াই তাহলে এটা নিয়ে আল্লাহ ফরজ করে দেয়।
এই ফরজ হয়ে যাওয়ার ভয়ে আমি পড়াবো না, তারা যেন পড়ে নেয়।
এই ফরজ হয়ে যাওয়ার ভয়ে আমি পড়াবো না, তারা যেন পড়ে নেয়।
সুবহানাল্লাহ বলেন। রসুল যদি কোনো আমল ধারাবাহিক করেন তাহলে ফরজ হয়ে যেতে, তাহলে বোঝা গেল রসুল ফরজ হয়ে যাওয়ার ভয়ে তারাবির নামাজ পড়ান নাই।
রসুল যদি কোনো আমল ধারাবাহিক করেন তাহলে ফরজ হয়ে যেতে, তাহলে বোঝা গেল রসুল ফরজ হয়ে যাওয়ার ভয়ে তারাবির নামাজ পড়ান নাই।
ফরজ যেহেতু হয় নাই, এটা নফল না সুন্নতে মুআক্কাদা?
ফরজ যেহেতু হয় নাই, এটা নফল না সুন্নতে?
কথা বলেন। ফরজ যেহেতু হয় না, এটা কি হলো?
ফরজ যেহেতু হয় না, এটা কি হলো?
সুন্নতে মুআক্কাদা।
সুন্নতে মুআক্কাদা।
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
সুন্নতে মুআক্কাদা।
সুন্নতে মুআক্কাদা।
তিন দিন পড়ালেন।
তিন দিন পড়ালেন।
কিতাব মনে রাখবেন, রাবির নাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবরানী শরীফ, বাইহাকি শরীফ, ইবনুল খুজাইমা,
কিতাব মনে রাখবেন, রাবির নাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবরানী শরীফ, বাইহাকি শরীফ, ইবনুল খুজাইমা,
মনে রাখবেন। তাহলে আমরা পাইলাম তারাবিহের নামাজ কি?
মনে রাখবেন। তাহলে আমরা পাইলাম তারাবিহের নামাজ কি?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
নফল না সুন্নতে মুআক্কাদা?
নফল না সুন্নতে মুআক্কাদা?
সন্দেহ আছে? নাই।
সন্দেহ আছে? নাই।
এখন প্রশ্ন হলো, তারাবির নামাজ চার রাকাত না আট রাকাত না দশ রাকাত পড়বেন,
এখন প্রশ্ন হলো, তারাবির নামাজ চার রাকাত না আট রাকাত না দশ রাকাত পড়বে,
না বারো রাকাত পড়বেন, না পড়বেনই না, না বাদ দিবেন?
না বারো রাকাত পড়বে, না পড়বেনই না, না বাদ দিবে?
এগুলো নিয়ে কেন মারামারি করেন?
এগুলো নিয়ে কেন মারামারি করেন?
নামাজই পড়ে না, রোজাই রাখে না, তারাবি নিয়ে মার লেগে দেয়।
নামাজই পড়ে না, রোজাই রাখে না, তারাবি নিয়ে মাইর লেগে দেয়।
আছে না নাই? এখন আমি বলি শুনেন,
এখন আমি বলি শুনেন,
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আয়েশা, আম্মা জান আয়েশা, আপনি বলেন তো নবীজি রমজানে কয় রাকাত নামাজ পড়তেন?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আয়েশা, আম্মা জান আয়েশা, আপনি বলেন তো নবীজি রমজানে কয় রাকাত নামাজ পড়তেন?
কি প্রশ্ন করেছেন?
কি প্রশ্ন করেছেন?
কয় রাকাত নামাজ পড়তেন?
কয় রাকাত নামাজ পড়তেন?
আয়েশা কি জবাব দিয়েছেন শুনেন। আয়েশা বলছেন, নবীজি রমজানে এবং গয়রে রমজানে, রমজানে এবং রমজান ছাড়া।
আয়েশা কি জবাব দিলেন শুনেন। আয়েশা বলছে, নবীজি রমজানে এবং গয়রে রমজানে, রমজানে এবং রমজান ছাড়া।
কি বলছেন?
কি বলছেন?
রমজানে এবং রমজান ছাড়া নবীজি রাত্রে নামাজ পড়তেন এগারো রাকাত।
রমজানে এবং রমজান ছাড়া নবীজি রাত্রে নামাজ পড়তেন এগারো রাকাত।
নামাজ পড়তেন কয় রাকাত? আপনারা তো খুশি, মহা খুশি, তো ভালোই
আপনারা তো খুশি, মা তো ভালোই।
রসুল নামাজ পড়তেন কয় রাকাত?
রসুল নামাজ পড়তেন কয় রাকাত?
রমজানে এবং রমজান ছাড়া।
রমজানে এবং রমজান ছাড়া।
আয়েশা বললেন নবীজি রাত্রে নামাজ পড়তেন রমজানে এবং রমজান ছাড়া কয় রাকাত?
আয়েশা বললেন নবীজি রাত্রে নামাজ পড়তেন রমজানে এবং রমজান ছাড়া কয় রাকাত?
কিন্তু ও সাহাবীরা, তোমরা আমাকে জিজ্ঞাসা করো না রসুলের নামাজ কত লম্বা ছিল, কত সুন্দর ছিল, কত স্মুথ ছিল, কত মজার ছিল, কেমনে তিলাওয়াত করেছেন, কতক্ষণ দাঁড়িয়েছিলেন, কতক্ষণ সেজদায় ছিলেন, তোমরা এই প্রশ্ন করো না, তোমরা পারবে না।
কিন্তু সাহাবীরা, তোমরা আমাকে জিজ্ঞাসা করো না রসুলের নামাজ কত লম্বা ছিল, কত সুন্দর ছিল, কত স্মুথ ছিল, কত মজার ছিল, কেমনে তিলাওয়াত করেছেন, কতক্ষণ দাঁড়িয়েছিলেন, কতক্ষণ সেজদায় ছিলেন, তোমরা এই প্রশ্ন করো না, তোমরা পারবে না।
সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমি নবীজিকে দেখেছি নামাজ পড়তে পড়তে পা মুবারক ফুলে গেছে, সেজদায় গিয়ে সেজদা দিতে দিতে সমস্ত রক্ত মুখে চলে আসছে।
কারণ আমি নবীজিকে দেখেছি নামাজ পড়তে পড়তে পা মুবারক ফুলে গেছে, সেজদায় সেজদা দিতে দিতে সমস্ত রক্ত মুখে চলে আসছে।
তাহলে সেজদা ছোট ছিল না লম্বা ছিল?
তাহলে সেজদা ছোট ছিল,
এজন্য রসুল এগারো রাকাত নামাজ পড়তেন।
এজন্য রসুল এগারো রাকাত নামাজ পড়তেন।
তোমরা আমাকে জিজ্ঞাসা করো না নামাজ কত লম্বা ছিল, নামাজ কত সুন্দর ছিল, এটা জিজ্ঞাসা করো না।
তোমরা আমাকে জিজ্ঞাসা করো না নামাজ কত লম্বা ছিল, নামাজ কত সুন্দর ছিল, এটা জিজ্ঞাসা করো না।
আমি নবীজিকে দেখেছি রমজানে এবং রমজানের পরে কয় রাকাত নামাজ পড়েছেন।
আমি নবীজিকে দেখেছি রমজানে এবং রমজানের পরে কয় রাকাত নামাজ পড়েছে।
এই হাদিসটা
এই হাদিসটা
বুখারী শরীফ
বুখারী শরীফ
এক নম্বর খণ্ড এক হাজার একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড
এক নম্বর খণ্ড এক হাজার একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড
সাতশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা, নাসাই শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার ছয়শো সাতানব্বই, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার তিনশো পঁয়ত্রিশ।
সাতশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা, নাসাই শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার ছয়শো সাতানব্বই, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার তিনশো পঁয়ত্রিশ।
বোঝা গেল সমস্ত সহিহ কিতাবে এই হাদিসটা আছে।
বোঝা গেল সমস্ত সহিহ কিতাবে এই হাদিসটা আছে।
রসুল কয় রাকাত পড়েছেন
রসুল কয় রাকাত পড়েছেন
রমজানে এবং রমজানের?
রমজানে এবং রমজানের?
আয়েশা প্রশ্ন করা হলো রসুল রমজানে কত রাকাত পড়তেন, আর আয়েশা জবাব দিলেন রমজানে এবং রমজানের বাহিরে।
আয়েশা প্রশ্ন করা হলো রসুল রমজানে কত রাকাত পড়তেন, আর আয়েশা জবাব দিলেন রমজানে এবং রমজানের বাহিরে।
যারা আট রাকাত তারাবিহের নামাজ পড়েন তারা তো অনেক সময় বিতিরের নামাজ এক রাকাত পড়েন।
যারা আট রাকাত তারাবিহের নামাজ পড়েন তারা তো অনেক সময় বিতিরের নামাজ এক রাকাত পড়েন।
হ্যাঁ, তাদের ব্যাখ্যা হলো রসুল এগারো রাকাত পড়তেন, এর অর্থ হলো আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের।
তাদের ব্যাখ্যা হলো রসুল এগারো রাকাত পড়তেন, এর অর্থ হলো আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের।
এই হচ্ছে কয় রাকাত?
এই হচ্ছে কয় রাকাত?
এগারো রাকাত।
এগারো রাকাত।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জবাব দিয়েছেন, নবীজি রমজানে পড়তেন এবং রমজানের বাহিরেও পুরা বছর এগারো রাকাত পড়তেন রাত্রবেলা।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জবাব দিয়েছেন, নবীজি রমজানে পড়তেন এবং রমজানের বাহিরেও পুরা বছর এগারো রাকাত পড়তেন রাত্রেবেলা।
রমজানের পরে তারাবি পড়েননি আপনারা?
রমজানের পরে তারাবি পড়েন না, কথা বলে রমজানের পরে এটা তারাবি হলো কেমনি?
কথা বলেন, রমজানের পরে এটা তারাবি হলো কেমনি?
হযরতে আয়েশা বলছেন রমজানে এবং রমজানের বাহিরে আমি পুরা বছর নবীজিকে পড়তে দেখেছি কয় রাকাত?
হযরত আয়েশা বলছেন রমজানে এবং রমজানের বাহিরে আমি পুরা বছর নবীজিকে পড়তে দেখি।
এটা যদি তারাবির হাদিস হয় তাহলে রমজানের পরে তারাবি থাকে থাকে তাইলে হাদিসটা কিসের হলো?
এটা যদি তারাবির হাদিস হয় রমজানের পরে তারাবি থাকে থাকে, তাইলে হাদিসটা কিসের হলো?
তাহাজ্জুদের।
তাহাজ্জুদের।
হাদিসটা কিসের?
হাদিসটা কিসের?
তাহাজ্জুদের হাদিস। রাসূল রমজানে এবং রমজানের পরে প্রত্যেক রাত্রে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
তাহাজ্জুদের হাদিস। রাসূল রমজানে এবং রমজানের পরে প্রত্যেক রাত্রে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতর।
সুবহানাল্লাহ পড়েন। পুরা বছর পুরা বছর নবীজি রাত্রবেলা আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত, কয় রাকাত দিছে?
পুরা বছর পুরা বছর নবীজি রাত্রবেলা আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত কয় রাকাত?
এই জন্য আয়েশা বলছেন আমি রমজানও দেখেছি, রমজানের পরেও দেখেছি।
এই জন্য আয়েশা বলছেন আমি রমজানও দেখেছি, রমজানের পরেও দেখেছি।
কয় রাকাত পড়তে? এগারো রাকাত পড়তে।
এগারো রাকাত পড়তেন।
তাহলে আমরা পাইলাম এগারো রাকাতের যে হাদিস হযরতে আম্মাজান আয়েশা বর্ণনা করেছেন, যারা বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, নাসাইতে আছে, তারাবিহের হাদিস না তাহাজ্জুদের?
তাহলে আমরা পাইলাম এগারো রাকাতের যে হাদিস হযরত আম্মাজান আয়েশা বর্ণনা করেছেন, যারা বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, নাসাইতে আছে, তারাবিহের হাদিস
তারাবিহের হাদিস না তাহাজ্জুদের?
তারাবিহের হাদিস
কারো ভিতরে প্রশ্ন আছে?
কারো ভিতরে প্রশ্ন আছে?
প্রশ্ন আছে থাকলে বলবেন।
প্রশ্ন আছে থাকলে বলবেন।
কারণ আয়েশা বলেছেন রমজানে এবং রমজানের পরে পড়তেন।
কারণ আয়েশা বলেছেন রমজানে এবং রমজানের পরে পড়তেন, রমজানের পরে কোনো তারাবি নাই, রমজানের পরে আছে তাহাজ্জুদ।
রমজানের পরে কোনো তারাবি নাই, রমজানের পরে আছে তাহাজ্জুদ। তাহলে রাসূল পুরা বছর এগারো রাকাত পড়তেন, দশ আট রাকাত তারাবি,
তাহলে রাসূল পুরা বছর এগারো রাকাত পড়তেন, দশ আট রাকাত তারাবি,
তিন রাকাত বিতির।
তিন রাকাত বিতির।
পরিষ্কার না সন্দেহ আছে?
পরিষ্কার? আর সন্দেহ আছে?
নাই।
নাই।
আমি হাদিস বলছি, পৃষ্ঠা নাম্বার বলছি, মনে রাখবেন।
আমি হাদিস বলছি, পৃষ্ঠা নাম্বার বলছি, মনে রাখবেন।
এখন কথা হলো, কথা ভালো করে বুঝবেন।
এখন কথা হলো, কথা ভালো করে বুঝবেন।
এখন কথা হলো নবীজি আট রাকাত পড়লেন,
এখন কথা হলো নবীজি আট রাকাত পড়লেন,
তারাবিহের নামাজ কয় রাকাত পড়লেন?
তারাবিহের নামাজ কয় রাকাত পড়লেন?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আছে না?
আসে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন,
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন
বাইহাকি শরীফের হাদিস, নবীজি যখন আসলেন না রাত্রে, নবীজি আসলেন না, আমরা তো একা, আমরা তখন বিশ রাকাত নামাজ পড়ছি।
বাইহাকি শরীফের হাদিস, নবীজি যখন আসলেন না রাত্রে, নবীজি আসলেন না, আমরা তো একা, আমরা তখন বিশ রাকাত নামাজ পড়ছি।
কয় রাকাত? কয় রাকাত? প্রশ্ন থাকলে আমাকে বলবেন।
প্রশ্ন থাকলে আমাকে বলবেন।
বিশ রাকাত।
বিশ রাকাত।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজিকে দেখেছি রমজানে নবীজি বিশ রাকাত নামাজ পড়েছেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজিকে দেখেছি রমজানে নবীজি বিশ রাকাত নামাজ পড়েছে।
কে বলেছেন?
কে বলেছেন?
ইবনে আব্বাস, যিনি হচ্ছেন রইসুল মুফাসসির, সমস্ত তাফসীর গ্রন্থের মূল যিনি হচ্ছেন তিনি হচ্ছেন ইবনে আব্বাস।
ইবনে আব্বাস, যিনি হচ্ছেন রইসুল মুফাসসির, সমস্ত তাফসীর গ্রন্থের মূল যিনি হচ্ছেন তিনি হচ্ছেন ইবনে আব্বাস।
এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি নবীজিকে দেখেছি রমজানে কয় রাকাত নামাজ পড়তে?
এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি নবীজিকে দেখেছি রমজানে কয় রাকাত নামাজ?
বিশ রাকাত নামাজ পড়তে।
বিশ রাকাত নামাজ।
এটাকে আমার বানানো কথা?
এটাকে আমার বানানো কথা?
দেখেন কোথায় আছে এই কথাটা।
দেখেন কোথায় আছে এই কথাটা।
মেশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ, তিন নম্বর খণ্ড এগারোশো চৌরানব্বই নম্বর পৃষ্ঠা।
মেশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ, তিন নম্বর খণ্ড এগারোশো চৌরানব্বই নম্বর পৃষ্ঠা।
হযরত ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাকাত পড়েছেন।
হযরত ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাকাত পড়েছেন।
বুঝছেন এখন?
বুঝছেন এখন?
আরেকটা কিতাব মুসান্নফে ইবনে আবি সাইবা, এই কিতাবের পাঁচ নম্বর খণ্ড দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠা, দুই নম্বর খণ্ড তিনশো চৌরানব্বই নম্বর পৃষ্ঠার সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস।
আরেকটা কিতাব মুসান্নাফে ইবনে আবি সাইবা, এই কিতাবের পাঁচ নম্বর খণ্ড দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠা, দুই নম্বর খণ্ড তিনশো চৌরানব্বই নম্বর পৃষ্ঠা, সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস।
হযরত ইবনে আব্বাস বলেন, আমি নিজের চোখে দেখেছি নবীজি বিশ রাকাত নামাজ পড়েছেন।
হযরত ইবনে আব্বাস বলেন, আমি নিজের চোখে দেখেছি নবীজি বিশ রাকাত নামাজ পড়েছেন।
আর কেমনে বললে বুঝবেন কোন?
আর কেমনে বললে বুঝবেন?
কিতাবের নাম বললাম, হাদিস নম্বর বললাম, রাবির নাম বললাম, বুঝছেন আপনারা এখন?
কিতাবের নাম বললাম, হাদিস নম্বর বললাম, রাবির নাম বললাম, বুঝছেন আপনারা এখন?
কয় রাকাত পড়েছেন?
কয় রাকাত পড়েছেন?
বিশ রাকাত।
বিশ রাকাত।
এখন কথা হলো, এটা হলো হাদিস পাইলাম, রসুল কয় রাকাত পড়ছেন?
এখন কথা হলো, এটা হলো হাদিস পাইলাম, রাসূল কয় রাকাত পড়ছেন?
এখন সাহাবায়ে কেরামের আমল দেখি।
এখন সাহাবায়ে কেরামের আমল দেখি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ যখন আসলো,
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ যখন আসলো,
ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগ আসার পরে উমর হলেন খলিফা, রাষ্ট্রপ্রধান।
ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগ আসার পরে উমর হলেন খলিফা, রাষ্ট্রপ্রধান,
উমর কি? ইসলামিক রাষ্ট্রের প্রধান।
ইসলামিক রাষ্ট্রের প্রধান।
তিনি উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনার মসজিদে উমর হাজির থেকে বিশ রাকাত তারাবিহ পড়েছেন
তিনি উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনার মসজিদে উমর হাজির থেকে বিশ রাকাত তারাবিহ পড়েছেন
এবং বলেছেন, পুরা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র অর্ধজাহান, এই অর্ধজাহানের প্রত্যেকটা মসজিদে তারাবি চলবে বিশ রাকাত।
এবং বলেছেন, পুরা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র অর্ধ জাহান, এই অর্ধ জাহানের প্রত্যেকটা মসজিদে তারাবি চলবে বিশ রাকাত।
কে বলছেন?
কে বলছেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা।
এই কথাটা বাইহাকি শরীফ খণ্ড নম্বর দুই, হাদিস নাম্বার চারশত ছিয়ানব্বই, চারশত ছিয়ানব্বই।
এই কথাটা বাইহাকি শরীফ খণ্ড নম্বর দুই, হাদিস নম্বর চারশত ছিয়ানব্বই, চারশত ছিয়ানব্বই।
এরপরে তাবারানি হাদিস নাম্বার ছয়শত পনেরো।
এরপরে তাবারানি হাদিস নাম্বার ছয়শত পনেরো।
হযরত ওমর ঘোষণা করে দিলেন নামাজ হবে কয় রাকাত?
হযরত ওমর ঘোষণা করে দিলেন নামাজ হবে কয় রাকাত?
বিশ রাকাত। এরপর থেকে মদিনার মসজিদে, মক্কার মসজিদে সহ, মদিনার মসজিদে কয় রাকাত পড়েন?
বিশ রাকাত। এরপর থেকে মদিনার মসজিদে, মক্কার মসজিদ সহ, মদিনার মসজিদে কয় রাকাত?
মক্কার মসজিদে কয় রাকাত?
মক্কার মসজিদে কয় রাকাত?
এখানে হচ্ছে আপনার হয় না কেন?
এখানে হচ্ছে আপনার হয় না কেন?
আপনি পড়বেন না পড়বেন অন্য কথা, কিন্তু ফেতনা করা যাবে না।
আপনি পড়বেন না পড়বেন অন্য কথা, কিন্তু ফেতনা করা যাবে না।
এতক্ষণ পর্যন্ত আমি যে দলিল দিলাম, প্রমাণ দিলাম, কিতাবের নাম বললাম, রেফারেন্স দিলাম, কয় রাকাত পাইছেন?
এতক্ষণ পর্যন্ত আমি যে দলিল দিলাম, প্রমাণ দিলাম, কিতাবের নাম বললাম, রেফারেন্স দিলাম, কয় রাকাত?
কয় রাকাত পাইছেন? বিশ রাকাত।
বিশ রাকাত,
বিশ রাকাত পাইলাম।
বিশ রাকাত পাইলাম।
এই কথাগুলা জামউল কবির খণ্ড নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর তিনশো তিরানব্বই, হাদিস নম্বর এক হাজার বারো হাজার একশো দুই, বারো হাজার একশো দুই নম্বর হাদিস জামউল কবির এগারো নম্বর খণ্ড তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা, যে সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়ে উমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় উবাই ইবনে কাবের পিছনে মদিনার মসজিদে নামাজ পড়েছেন কয় রাকাত?
এই কথাগুলা জামউল কবির খণ্ড নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর তিনশো তিরানব্বই, হাদিস নম্বর এক হাজার বারো হাজার একশো দুই, বারো হাজার একশো দুই নম্বর হাদিস, জামউল কবির এগারো নম্বর খণ্ড তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা, যে সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়ে উমর রাদিয়াল্লাহু তাআলার জমানায় উবাই ইবনে কাবের পিছনে মদিনার মসজিদে নামাজ পড়েছেন।
বিশ রাকাত। আবু দাউদ শরীফ খণ্ড নম্বর এক, হাদিস নম্বর দুইশো দুই,
আবু দাউদ শরীফ খণ্ড নম্বর এক, হাদিস নম্বর দুইশো দুই,
দুইশো দুই।
দুইশো দুই।
হযরত হাসান রাদি আলীর ছেলে হযরত হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নামাজ পড়তে গেলাম মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায়, গিয়ে দেখলাম উবাই ইবনে কাব ইমাম, উমর পিছনে, উসমান পিছনে, আমার আব্বাজানও পিছনে, নামাজ হয়েছে বিশ রাকাত।
হযরত হাসান আলীর ছেলে হযরত হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নামাজ পড়তে গেলাম মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায়, গিয়ে দেখলাম উবাই ইবনে কাব ইমাম, উমর পিছনে, উসমান পিছনে, আমার আব্বাজানও পিছনে, নামাজ হয়েছে বিশ রাকাত।
না সুবহানাল্লাহ আরো আসতে কম। এরপর আর কেমনে বলতে হবে?
এরপরে আর কেমনে বলতে হবে?
প্রশ্ন আছে আপনাদের ভিতরে?
প্রশ্ন আছে আপনাদের ভিতরে?
প্রশ্ন আছে?
প্রশ্ন আছে?
আচ্ছা দেখেন, বাহিরে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা দেখেন, বাহিরে কোনো কথা বলা যাবে না।
প্রশ্ন এখন আমি জিন্দা, সাকারাত শুরু হয় নাই, প্রশ্ন আমাকে করতে পারবেন, যত সময় আছে উত্তর দিব, কিন্তু পরে কথা বলা যাবে না যে এটা বুঝি নাই, এটা বুঝি নাই।
প্রশ্ন এখন আমি জিন্দা, সাকারাত শুরু হয়, প্রশ্ন আমাকে করতে পারবে, যত সময় আছে উত্তর দেব, কিন্তু পরে কথা বলা যাবে যে এটা বুঝি নাই সেটা বুঝি নাই।
আপনারা আমাকে বলবেন যা বুঝেন নাই, ফেতনা করা যাবে না।
আপনারা আমাকে বলবেন যা বুঝেন নাই, ফেতনা করা যাবে না।
আপনি পড়েন না পড়েন অন্য কথা, কিন্তু ফেতনা করবেন না।
আপনি পড়েন না পড়েন অন্য কথা, কিন্তু ফেতনা করবেন।
কথা বুঝছেন না আপনারা?
কথা বুঝছেন না আপনারা?
আচ্ছা, এতক্ষণ বললাম এটা।
আচ্ছা, এতক্ষণ বললাম এটা।
এখন কথা হলো, যারা বলছেন নবীজি নামাজ পড়তেন একত্রিশ রাকাত, হাদিসে আছে, এটার ব্যাখ্যা কি?
এখন কথা হলো, যারা বলছেন নবীজি নামাজ পড়তেন একত্রিশ রাকাত, হাদিসে আছে, এটার ব্যাখ্যা কি?
এটা ব্যাখ্যা লাগবে না?
এটার ব্যাখ্যা লাগবে না?
এটার ব্যাখ্যা হলো নবীজি একত্রিশ রাকাত পড়েছেন, এটা ঠিক।
এটার ব্যাখ্যা হলো নবীজি একত্রিশ রাকাত পড়েছেন, এটা ঠিক।
একত্রিশ রাকাত পড়েছেন, এটা সন্দেহ নাই, কিন্তু আপনার বুঝের ভুল।
একত্রিশ রাকাত পড়েছেন, এটা সন্দেহ নাই, কিন্তু আপনার বুঝের ভুল।
নবীজি একত্রিশ রাকাত পড়েছেন ঠিক, কিন্তু আপনি বুঝেন নাই।
নবীজি একত্রিশ রাকাত পড়েছেন ঠিক, কিন্তু আপনি বুঝেন না কেমনে?
কেমনে? নবীজি বিশ রাকাত পড়েছেন তারাবি, আট রাকাত পড়েছেন তাহাজ্জুদ, তিন রাকাত পড়েছেন বিতির।
নবীজি বিশ রাকাত পড়েছেন তারাবি, আট রাকাত পড়েছেন তাহাজ্জুদ, তিন রাকাত পড়েছেন
কয় রাকাত হইছে? তাহলে বুঝেন না কেন?
তাহলে বুঝেন না কেন?
আপনাকে তো হাদিসটা মিলাইতে হবে, হাদিসটা তো মিল আনতে হবে।
আপনাকে তো হাদিসটা মিলাইতে হবে, হাদিসটা তো মিল আনতে হবে।
তাহলে কয় রাকাত পাইলাম?
তাহলে কয় রাকাত পাইলাম?
তাইলে যারা একত্রিশের বর্ণনা দিয়েছেন এটাও ঠিক, ঠিক আছে না?
তাইলে যারা একত্রিশের বর্ণনা দিয়েছেন এটাও ঠিক, ঠিক আছে না?
রসুল বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত, কয় রাকাত হইছে?
রাসূল বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত, কয় রাকাত?
যারা বলেছেন রসুল নামাজ পড়েছেন রমজানে পঁয়ত্রিশ রাকাত, তাদেরটাও ঠিক, তাদেরটাও ঠিক।
যারা বলেছেন রাসূল নামাজ পড়েছেন রমজানের পঁয়ত্রিশ রাকাত, তাদেরটাও ঠিক, তাদেরটাও ঠিক।
কেমনে? রসুল ঈশান নামাজ পড়ছেন চার রাকাত, কয় রাকাত?
কেমনে? রাসূল ঈশার নামাজ পড়ছেন চার রাকাত,
তারাবি পড়ছেন বিশ রাকাত, কত হইছে?
তারাবি পড়ছেন বিশ রাকাত,
চব্বিশ। তাহাজ্জুদ পড়ছেন আট রাকাত, কত?
চব্বিশ, তাহাজ্জুদ পড়ছেন আট রাকাত, কত?
বত্রিশ। আর বিতির পড়ছেন তিন রাকাত।
বত্রিশ, আর বিতির পড়ছেন তিন রাকাত।
আল্লাহু আকবার। মানুষকে না বুঝে ফেতনা করো কেন?
মানুষকে না বুঝে ফেতনা করো কেন?
মনে রাখবেন, রেলগাড়িতে ওইটা আর টার্মিনালে গিয়া যদি আপনি বলেন আমার ঔষধ এক নাম্বার খাঁটি, তোমার মতো হকারের দরকার নাই।
মনে রাখবেন, রেলগাড়িতে ওইটা আর টার্মিনালে গিয়া যদি আপনি বলেন আমার ওষুধ এক নাম্বার খাঁটি, তোমার মতো হকারের দরকার নাই।
জাগা মতো গিয়া আজগরালিতে গিয়া কয় এক নাম্বার বাস দিব ডাক্তাররা, ওরা এমবিবিএস এফসিপিএস বসা আছে।
জায়গা মতো গিয়া আজগরালিতে গিয়া কয় এক নাম্বার বাস দিব, ওরা এমবিবিএস এফসিপিএস বসে আছে।
সুতরাং এমবিবিএস এফসিপিএস এফআরসিএস উলামায়ে কেরামের কাছে এসে চ্যালেঞ্জ দিয়েন, রাস্তাঘাটে না।
সুতরাং এমবিবিএস এফসিপিএস এফআরসিএস উলামায়ে কেরামের কাছে এসে চ্যালেঞ্জ দিয়ে রাস্তাঘাটে না, ঠিক কিনা?
ঠিক কিনা জোরে কান? আর কেমনে বুঝালে বুঝবেন কোন?
আর কেমনে বুঝালে বুঝবেন কোন?
ফেতনা আছে আর আমি ফেতনা লাগাইয়া দিলাম না ভাঙ্গাইয়া দিলাম?
আমি ফেতনা লাগাই দিলাম,
নবীজি জয় রাকাত পড়ছেন, সবগুলো বুঝিয়ে দিছি কেমনে কেমনে পড়ছেন, সবগুলা কিতাবের নাম বলছি, হাদিসের নাম্বার বলছি, খন্ড নাম্বার বলছি, রেফারেন্স দিছি, ঠিক আছে?
নবীজি জয় রাকাত পড়ছেন, সবগুলো বুঝিয়ে দিছি কেমনে কেমনে পড়ছেন, সবগুলো কিতাবের নাম বলছি, হাদিসের নাম্বার বলছি, খন্ড নাম্বার বলছি, রেফারেন্স, ঠিক আছে?
সমাধান সমাধান। যাই হোক, আর লম্বা করতেছেন।
যাই হোক, আলোচনা করতেছি।
এখন বলি,
এখন বলি,
কেউ কেউ বলেছেন, এই যে লেখছে, কেউ কেউ বলেন হুজুর চার রাকাত পড়লে হইব।
কেউ কেউ বলেছেন, এই যে লেখছে, কেউ কেউ বলেন হুজুর চার রাকাত পড়লে হইব।
এর ব্যাখ্যা হলো যে কোয়ান্টিটি না কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লে হবে।
এর ব্যাখ্যা হলো যে কোয়ান্টিটি না কোয়ালিটি মেনটেন করে চার রাকাত পড়লে হবে।
মানে আমরা এক ঘন্টা রুকুতে থাকবো, এক ঘন্টা সেজদায় থাকবো, আধা ঘন্টা দাঁড়াইয়া থাকবো, এইভাবে চার রাকাত পড়বো, আমরা বিশ রাকাতের সওয়াব পাবো।
মানে আমরা এক ঘন্টা রুকুতে থাকবো, এক ঘন্টা সেজদায় থাকবো, আধা ঘন্টা দাঁড়াইয়া থাকবো, এইভাবে চার রাকাত পড়বো, আমরা বিশ রাকাতের সওয়াব পাবো।
তাইলে কোয়ান্টিটির দরকার নাই, সংখ্যার দরকার নাই, কোয়ালিটির দরকার।
তাইলে কোয়ান্টিটির দরকার নাই, সংখ্যার দরকার নাই, কোয়ালিটির দরকার।
কিছু নব্য আলেম, আলিম বলছি না আলেম বলছি, আলেম,
কিছু নব্য আলেম, আলিম বলছি না আলেম বলছি, আলেম,
তারা আবিষ্কার করেছেন যে চার রাকাত পড়লে হবে কোয়ালিটি মেনটেন করে।
তারা আবিষ্কার করেছেন যে চার রাকাত পড়লে হবে কোয়ালিটি মেনটেন করে।
আপনাদেরকে বলি,
আপনাদেরকে বলি,
ইশার নামাজ ফরজ কয় রাকাত?
ইশার নামাজ ফরজ।
আজকে আমরা কোয়ালিটি মেনটেন করব আমাদের মসজিদে।
আজকে আমরা কোয়ালিটি মেনটেন করব আমাদের মসজিদে।
আমরা দুই রাকাত পড়ব, প্রথম রাকাতে আধা ঘন্টা, দ্বিতীয় রাকাতে আধা ঘন্টা, রুকুতে আধা ঘন্টা, সেজদায় আধা ঘন্টা, আর দাঁড়াইয়া থাকবো আরো এক ঘন্টা।
আমরা দুই রাকাত পড়ব, প্রথম রাকাতে আধা ঘন্টা, দ্বিতীয় রাকাতে আধা ঘন্টা, রুকুতে আধা ঘন্টা, সেজদায় আধা ঘন্টা, আর দাঁড়াইয়া থাকবো আরো এক ঘন্টা।
এইভাবে কোয়ালিটি মেনটেন করে আমরা পড়বো দুই রাকাত।
এইভাবে কোয়ালিটি মেনটেন করে আমরা পড়বো দুই রাকাত।
চার রাকাত আদায় হইব? কথা কন না কেন? তো কোয়ালিটি তো মেনটেন করলাম, কোয়ালিটি তো মেনটেন করছি, তাহলে কোয়ালিটি হবে না, কোয়ান্টিটিও লাগবে, ঠিক কিনা বলেন?
কোয়ালিটি তো মেনটেন করলাম, কোয়ালিটি তো মেনটেন করছে, তাহলে কোয়ালিটি হবে না কোয়ান্টিটিও লাগবে, ঠিক কিনা বলেন?
সংখ্যার প্রয়োজন আছে।
সংখ্যার প্রয়োজন আছে।
চারে চারই বলতে হবে, দুই বললে হবে না।
চারে চারই বলতে হবে, দুই বললে হবে না।
আপনি বলেন না আমি জোহরের আগের সুন্নত কয় রাকাত, আমি আজকে দুই রাকাত পড়বো, কোয়ালিটি মেনটেন কইরা একবারে দৃঢ় স্থির ভাবে দুই রাকাত।
আপনি বলেন না আমি জোহরের আগের সুন্নত করি, আমি আজকে দুই রাকাত পড়বো, কোয়ালিটি মেনটেন করে একবারে দৃঢ় স্থির ভাবে দুই রাকাত, চার রাকাত হবে না নামাজই হবে
চার রাকাত হবে না, নামাজই হবে না। তা বুঝেন না কেন? তো কোয়ালিটি লাগবে না কোয়ান্টিটি লাগবে?
তা বুঝেন না কেন? কোয়ালিটি লাগবে না কোয়ান্টিটি লাগবে?
লাগবে, লাগবে। মনে রাখেন, ফেতনা করা যাবে না।
মনে রেখে ফেতনা করা যাবে না।
সুতরাং চার রাকাতে হবে না, রসুল যেইভাবে পড়েছেন আমরা এইভাবে পড়বো, কিন্তু ফেতনা করব না।
সুতরাং চার রাকাতে হবে না, রাসূল যেইভাবে পড়েছেন আমরা এইভাবে পড়বো, কিন্তু ফেতনা করব না।
কথা দেন আমাকে ইনশাআল্লাহ।
কথা দেন আমাকে।
কোন ফিতনা নাই?
কোন ফেতনা আছে?
আছে? আমরা কয় রাকাত পড়ি?
আমরা কয় রাকাত পড়ি?
ভাই পড়েন না, আপনি পড়েন না, কিন্তু মারামারি কইরেন না, পাবলিকে ফিতনা ফালাইয়া দিয়েন না, ঝামেলা দিয়েন না।
ভাই পড়েন না, আপনি পড়েন না, কিন্তু মারামারি করেন না, পাবলিকে ফিতনা ফালাইয়া দিয়েন না, ঝামেলা দিয়েন না।
আর যদি জানতে হয় তো আমি প্রশ্ন একটা ছিল বলে দিলাম।
আর যদি জানতে হয় তো আমি প্রশ্ন একটা ছিল বলে দিলাম।
আমরা পাইলাম হাদিসের হাদিসের রেফারেন্স অনুযায়ী, কিতাবের রেফারেন্স অনুযায়ী সব কথা কিতাবের ব্যাখ্যায় কয় রাকাত?
আমরা পাইলাম হাদিসের হাদিসের রেফারেন্স অনুযায়ী, কিতাবের রেফারেন্স অনুযায়ী সব কথা কিতাবের ব্যাখ্যায় কয় রাকাত?
বিশ রাকাত। বাকি যতগুলা ব্যাখ্যা আছে, আয়েশার হাদিসে এগারো রাকাত, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
বিশ রাকাত। বাকি যতগুলা ব্যাখ্যা আছে, আয়েশার হাদিসে এগারো রাকাত, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
যারা একুশ বলেছেন, যারা একত্রিশ বলেছেন তাদেরও ব্যাখ্যা দিছি, যারা পঁয়ত্রিশ বলেছেন তাদেরও ব্যাখ্যা দিছি।
যারা একুশ বলেছেন, যারা একত্রিশ বলেছেন তাদেরও ব্যাখ্যা দিচ্ছি, যারা পঁয়ত্রিশ বলেছেন তাদেরও ব্যাখ্যা দিচ্ছি।
সব ঠিক আছে তো ইনশাল্লাহ?
সব ঠিক আছে ইনশাআল্লাহ।
ফেতনা আছে এখন?
ফেতনা আছে এখন, ফেতনা আছে, আমরা ফেতনা করব না।
ফেতনা আছে, আমরা ফেতনা করব না। কিন্তু কথা হলো এই জায়গায় আপনি ইমাম সাহেব আর মুসল্লি সাহেব ফোর জি ফাইভ জি গতিতে তারাবি পড়াইবেন না।
কিন্তু কথা হলো এই জায়গায় আপনি ইমাম সাহেব আর মুসল্লি সাহেব ফোর জি ফাইভ জি গতিতে তারাবি পড়াবেন না।
যে গুন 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 তালামুন, কিছু করলে হুজুর বুঝলাম না, শুধু তালামুন বুঝলাম, হেতু বললাম না।
যে গুন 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 থালামুন, কিছু করে হুজুর বুঝলাম না, শুধু তালামুন হেতু গুন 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 তালামুন, বাকিগুলো বাকিগুলো তো আমার বোঝার দরকার নাই, হুজুর বুঝলেন।
গুন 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 তালামুন, বাকিগুলো গেল কই? বাকিগুলো তো আমার বোঝার দরকার নাই, এগুলো হুজুর বুঝলো। এই তারাবির দরকার নাই, ধীর স্থির ভাবে আমরা পড়বো ইনশাল্লাহ।
এই তারাবির দরকার নেই, ধীর স্থির ভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঠিক আছে তো?
ইনশাআল্লাহ ঠিক আছে তো?
আমরা ধীর স্থির ভাবে নামাজ পড়বো ইনশা।
আমরা ধীর স্থির ভাবে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
কারো মনে প্রশ্ন আছে?
কারো মনে প্রশ্ন আছে?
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 দেখেন, থাকলে বলে দেন।
দেখেন, থাকলে বলে দেন, নাই তাইলে আমরা সকলে একমত নামাজ পড়বো,
নাই? তাইলে আমরা সকলে একমত নামাজ পড়বো কয় রাকাত? ঠিক আছে?
ঠিক আছে?
মানুষকে বুঝাবো, কেউ বুঝে না, রাস্তা বেরে নামাজ আট টাকা পড়স কেন, আজকের থেকে হবে না, এই ফটো আপনারা দিয়েন না।
মানুষকে বুঝাবো, কেউ বুঝে না, রাস্তা বেরে নামাজ আট টাকা পড়স কেন, আজকের থেকে হবে না, এই ফতোয়া আপনারা দিয়ে এমন কি করলে আমার কাছে নিয়ে এসেন, আপনারা মারামারি করবেন
এমন কি করলে আমার কাছে নিয়ে এসেন, আপনারা মারামারি করেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
যে মাসআলাগুলো আমি দিয়েছি যদি কারো বুঝে ধরে না, আপনি আমার রুমে আসবেন, আমাকে পাবেন না, যাকে পাবেন কথা বলে একটা সময় ঠিক করে আমার সাথে দেখা করবেন।
যে মাসআলাগুলো আমি দিয়েছি যদি কারো বুঝে ধরে না, আপনি আমার রুমে আসবেন, আমাকে পাবেন না, যাকে পাবেন কথা বলে একটা সময় ঠিক করে আমার সাথে দেখা করবেন।
আমরা চাই ভাই, আমরা সবাই রসুলের উম্মত, ঠিক না?
আমরা চাই ভাই, আমরা সবাই রসুলের উম্মত, ঠিক না?
এক আল্লাহর গোলাম। আচ্ছা কোন তো মারামারি করবো কেন?
এক আল্লাহর গোলাম। আচ্ছা কোন তো মারা।